Welcome to mood of life, নতুন ভিডিওতে সবাইকে আর একবার আমার চ্যানেলে welcome. আর এখন আমরা যাচ্ছি দীঘাতে আর কি।
ধাক্কা দেবে, এক ধাক্কা দেবে।
তো আমাদের তো হেঁটে হেঁটে যেতে যেতে পাঁচটা পঞ্চান্নের বেশি হয়ে গেল। আমাদেরকে বলেছিল ছটা দশে আর কি ছাড়বে, তো এখন যাচ্ছি আপাতত ওখানে। হট করে সবাই মিলে প্ল্যান হলো আর কি। তো চলো, ওই যে বাস দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি, তাড়াতাড়ি হেঁটে আগে যাই।
এই হচ্ছে আমাদের বাস মণিকাঞ্চন। সকাল ছটা দশ নাগাদ ছাড়ার কথা, কিন্তু তার নির্দিষ্ট সময় থেকে অনেকটাই আগে চলে এসেছে, প্রায় পাঁচটা পঞ্চাশ নাগাদ বাস চলে এসেছে। আসলে হঠাৎ করেই প্ল্যান হলো দীঘা যাওয়ার। আর এবার আমরা এসি বাসে নিয়েছি। এর আগে যতবার আমরা গেছি নন এসিতে গেছি, কিন্তু নন এসিতে খুব সমস্যা হয়, সেই জন্য আমরা এবার এসি নিয়েছি। তবে বাইরে থেকে দেখে তো মনে হচ্ছে বাসটা বেশ ভালোই। আর বাসে উঠে যেটা সবার আগে আমাদের ডিউটি, যে আমাদের সিটগুলো কোথায় কোথায় পড়েছে সেটা দেখে নেওয়া।
পিছন থেকে কত নম্বর?
আমরা সবাই সিট দেখে ঠিকঠাক করে বসে নিয়েছি। আর বাসের ভিতরে এসিও ঠিকঠাকই চলছে, আর বাইরে থেকেও বাসটা বেশ সুন্দরই লাগছে। আর এই যে এবার আমাদের জার্নি স্টার্ট হবে, তবে মনে হচ্ছে যেন তার নির্দিষ্ট সময়তেই ছাড়বে, যদিও বাসটা আগে আসুক না কেন ছাড়বে মনে হচ্ছে সেই সময়তেই। তবে বাসের লেগ স্পেসটা খুব অনেকটা জায়গা নিয়ে, এটা খুব কমফোর্টেবল হবে। আসলে অনেকটা জার্নিতে লেগ স্পেসটা একটু যদি বেশি জায়গা নিয়ে থাকে সুবিধাজনক হয়। আর এবার আমাদের বাস ছাড়বে, সবে দেখলাম স্টার্ট দিল। এখন ঘড়ির কাঁটায় এই ছটা এগারোর মতন বাজে, ছটা দশে তো ছাড়ার কথাই বলেছিলাম তোমাদেরকে, ঠিক ছটা এগারোতেই ছাড়লো আর কি। আমি ভেবেছিলাম যদিও বা আগে ছাড়বে, তো যাই হোক নির্দিষ্ট সময়ে ঢোকালেই সব মানে কি সেটাই আর কি সবচেয়ে বড় কথা আর কি। আমাদের যদিও বলেছে সাড়ে বারোটার সময় ঢোকাবে। এই যে হাই রোডে উঠে গেছে। আর আজকে কিন্তু বেশ গরমও রয়েছে বাইরেটা, কিন্তু এসি বাসে একটা সমস্যা, একটু সাফোকেশন হয় জানো তো। তবে এখানে একটা খুব সুবিধাজনক ব্যাপার দেখছি, এই যে এখানে রয়েছে চার্জিং পয়েন্ট, আর তার নিচে সুন্দর একটা ফোন রাখার জায়গা, যেন ফোনটা সুন্দরভাবে রাখা যায়, কোনো মতে যেন বাসের ঝাঁকুনিতে ফোনটা না পড়ে। এটা খুব ভালো লাগলো, এটা খুব সুবিধাজনক হলো। আর আমরা এই যে প্রায় এই যে আমার বাঁদিকে পড়ছে গঙ্গা, আর ডান দিকে তো দক্ষিণেশ্বর মন্দির। আসলে ডান সাইডের সিটে বসলে মন্দিরটা তোমাদের দেখাতে পারতাম, মন্দিরের চূড়াটা কিছুটা দেখা যাচ্ছিল, কিন্তু সেটা তো আর বসতে পারলাম না, আমি জানলার পাশেই বসেছি, ওই জন্য তোমাদের গঙ্গাটাই দেখালাম। আর ওই যে ওইদিকে দেখাচ্ছে বেলুড় মঠের ঘাটটা, বেশ সুন্দর, প্রায় অনেক বছর আগে এসেছিলাম। আর এই যে বাসের দেখছি দেখি গতিবেগ কিন্তু বেশ ভালোই নিচ্ছে, প্রায় স্পিডটা কিন্তু দেখতে দেখতে প্রায় এইট্টি কাছাকাছি পৌঁছে গেছে। ভালোই, যদি এভাবে চলতে থাকে ঠিকঠাক টাইমেই পৌঁছে যাব, তবে আশা করা যাচ্ছে ঠিক টাইমেই পৌঁছাবো। আসলে এর আগে আমরা যতবার গেছি দীঘাতে আমরা নন এসি বুক করেছি, কিন্তু নন এসি বুক করলে না প্রচণ্ড স্টপেজে স্টপেজে লোক তোলে, সেই কারণে বড্ড সমস্যা। তবে এনারা উঠবেন এখান থেকে, এই বাসও এখন প্রায় স্টপেজ স্টপেজে এসে দাঁড়াচ্ছে, তার কারণ এনারা আগে থেকেই এই বাসের টিকিট কেটে রেখেছিলেন, তো লোক তুলছেন স্টপেজ স্টপেজে এসে। তবে এক্সট্রা লোক মনে হচ্ছে না তুলবে। তবে বাসের ভিতরে এখন এন্টারটেনমেন্টের জন্য একটু টিভি চালিয়ে দিয়েছে, যেহেতু লং জার্নি একটু প্রয়োজন।
তবে বেশ খানিকক্ষণ পর আমাদের বাস এসে দাঁড়ালো একটু কোলাঘাটেরই পরে। আর এই যে এখানে অনেক দোকানপাট রয়েছে, তবে আমরা কিছুই খাইনি কারণ আমরা একটু ড্রাই ফ্রুট ক্যারি করছি। আর এই যে সবাই মিলে এখন একটু গল্প গুজব করছে, আর এবার আমাদের বাস ছাড়বে, এবার ওঠার পালা। তবে উঠে যেহেতু অনেকটা সময় হয়ে গেছে, এবার একটু ঘুম ঘুমও পাচ্ছে চোখে। তবে আর বেশি দূর না, চলেই এসছি কাছাকাছি। এই যে চলে এসছি। আর প্রথম সমুদ্রের দর্শনটা একটু বেশি ভালো লাগে জানো তো, দেখো।
দূর দেখা যাইতেছে।
পূর্ণিমা এফেক্ট, প্রচুর জল।
আমি যখন জীবনে প্রথমবার দীঘা আসি না, ঠিক সেম বাসে এসেছিলাম। আর যখন এই টার্নিং মোড়টা খুলেছিল ঠিক সেম এরকমই উত্তেজনা কাজ করেছিল। প্রথম পাহাড়, প্রথম সমুদ্র দেখার না একটা আলাদা উত্তেজনা কাজ করে জানো তো।
নেমে গেছি আমরা বাস থেকে। আর আমাদের হোটেলকে এইটা এইটা দাদা পিছনেরটা এটা
ও এখান থেকে তো সমুদ্র দেখা যাচ্ছে।
বাস থেকে আমাদের হোটেল, বাস থেকে নেমেই হোটেল, আর সি ভিউ রুম আছে। এই বাস থেকে নামলাম, এই যে বাস দাঁড়িয়ে আছে, আর এই যে হচ্ছে পিছনে হোটেল,
পেট্রোল পাম্প এটা দেখি।
আর এই যে এটা হচ্ছে পেট্রোল পাম্প।
দেখছি গেছে।
দুষ্টু কেমন লাগছে?
আমাদের আগের মণিকাঞ্চন এটা এসছে, এই মণিকাঞ্চন আগেরটা এসছে।
দুষ্টু দীঘা এসে কেমন লাগছে?
নিরামিষ খাওয়া কথা শুনে ভালো লাগছে না।
তারা কেমন লাগছে দীঘা এসে?
আমার ভালো লাগে দীঘা।
কালকে থেকে
কিন্তু একটাই সমস্যা, আমাদের হোটেলে সবকিছু ভেজ, নন ভেজ নেই। অবশ্যই ভেজ আমরা অবভিয়াসলি বাইরে থেকে খাবো, কিন্তু মানে হোটেলের ভিতরে আর কি অ্যালাউ নেই আর কি, মানে রান্নাও হয় না আর কি ভিতরে আর কি নন ভেজ। কারণ হোটেলের নাম নাম হচ্ছে ভক্তি সাগর হোটেল, ওই জন্য মনে হয় আর কি।
ওদের এখনই জানতে হবে। দেখ এসে পৌঁছালো না, যা চিন্তা করছে মাগতে হবে। এসে পৌঁছায়নি কি করে যাবে দেখ, অদ্ভুত।
চলো দেখি কেমন। এটা দুষ্টুদের রুম, সব দেখি।
এসিটা অফ করে দাও। আরে বলেছে
এ হচ্ছে বেড, আয়না, এ হচ্ছে একটা ছোট ওয়ার্ড্রপ, ও ভিতরে ব্ল্যাঙ্কেট আছে, আবার একটা সোফা টাইপের আছে, এখানে জগ, বোতলটা দাদার কাজে লাগবে।
এসিটা অফ করে ওই জন্য চালাতে বলেছে। এটা খুললে এসি অফ ঠিকঠাক আছে না? আর কত কাজ?
আর এখানে একটা টিভি, টিভিটা তো প্রতি ছোট একটা টিভি, ঠিক আছে। এখানে একটা বেডসাইড টেবিল আছে, চেয়ার রয়েছে, আর এসি তো চলছে। এসি চালাও নি দাদা?
এসি চালিয়ে দিয়েছে বললো তো, কিন্তু চলছে কোথাও ঘুরছে না।
আমি এসিটা অফ করে দিলাম।
এসি এখনো চলছে না, ঠিক আছে। সবচেয়ে ভালো হচ্ছে এই যে বেলকনি, আর এই বেলকনি থেকে সমুদ্রের ভিউ দেখো,
ও বিকালবেলা এখানে বসতে হবে।
এইটাই আসল। এই জন্য আমাদের এই হোটেলটা নেওয়া যে এত কাছে বলে সমুদ্রের ভিউটা দেখা যাবে।
আমার খিদে পেয়েছে,
হুম হুম চলো খেতে যাবো।
দাঁড়া চোখ মুখটা ধো।
স্নান করে নাও নাকি?
হ্যাঁ একবার
এই হচ্ছে গেট।
তারপর স্নান সমুদ্রে গিয়ে স্নান করবো না আগে?
যে আজকে
ওর দীঘার আজকে
কি
সমুদ্র
আর করবো না।
কথাবার্তা।
চলো
কালকে থেকে,
আর এখানে তোয়ালি, এটা কি একটা সাবান দিয়ে গেছে।
আরে কাল থেকে করবি,
টিভিটা চলে নাকি চালিয়ে দেখিস পরে।
কাল পরশু পরশু
ঘর এমনি ক্লিনই আছে, পরিষ্কার পরিচ্ছন্নই আছে। যতটা ভালো ভেবেছিলাম মানে রুমটা ততটা ততটাও আমার লাগলো না আর কি। তো যাই হোক, সবচেয়ে বেটার হচ্ছে এই বেলকনি থেকে আর কি ভিউটাই হচ্ছে সবচেয়ে বেশি ভালো আর কি।
এখান থেকে দেখা যায় বল, একটা এখান থেকে থেকে দেখা যায়, এটাই হয়।
বেলকনিটা অনেক বড়, এখান থেকে তো সমুদ্র দেখতে পারবি,
সমুদ্রে আর যেতে হবে না সানরাইজ দেখার জন্য, ঘরে বসে সানরাইজ দেখা যাবে।
ঘরে বসে সানরাইজটা দেখতে পারবি, আর সমুদ্রে যাওয়ার দরকার নেই।
থেকে বাঁচা গেছে না, যা পরম পা তুই উঠ উঠ উঠ, ঘুরতে এসছি নাকি মানে সমুদ্রে থাকতে এসছি কি জানি,
ওই যে একটা নৌকা চলছে।
কালকে ভোরবেলা
পা করে ব্যথা হয়ে যাবে। কালকে ওই কালকে ইয়ে উদয়পুর যাবো, বা মোনা মোনা পরশু দিনকে করো,
যেদিন উদয়পুর যাবো সেদিন উদয়পুর, যেদিন
কালকে উদয়পুর পরশু দিনকে মোনা।
কালকে মোহনা করবো।
আমি বলছি যে না উদয়পুর আগে চলো।
না কালকে উদয়পুর,
হ্যাঁ
বোট পড়ে গেছে বেশি
কাল কালকে উদয়পুর, কালকে উদয়পুর পরশু দিন মোনা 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 মোনা।
হুম মনে আর কি। বোটটা কবে চলবে? যবে উদয়পুর যাবে সেদিনকে সেদিন বোট চলবা?
সেদিন বোট চড়বো। হুম, যেদিন উদয়পুর সেদিন বোট।
কালকে উদয়পুর যাবো, উদয়পুর হেব্বি হেব্বি, এতটা পুরো জল আর মাছ মাছ ভাজা দুটো জল আর আলু কাবলি, কি ভালো লাগে এই জলের মধ্যে।
তাহলে কাল আর মাছ ভাজা।
আলু কাবলি
হ্যাঁ রাত্রেবেলা আলু কাপড় তো রাত্রেবেলা, আর আজকেই খাবো।
না না ওখানে ওখানে পাওয়া যায়।
ওখানেও খাবো কালকে রাতে, এখানেও খাবো আজকে রাতে।
আরে উদয়পুরে রাত্রে না সকালে
এমনি মুখে চোখে জল দিয়ে চলো কিছু খেয়ে আসি, খিদে পেয়ে গেছে আমার, ওষুধও খেতে হবে।
কি খাবি বলতো?
পছন্দ হয়েছে?
হ্যাঁ আমার যে দেবে সেটাই পছন্দ, কিন্তু যেরকম দেখিয়েছিল টাকা সেরকম হয়নি।
কিন্তু তবু যাই হোক আছে তাই না, খারাপ না একেবারে।
হ্যাঁ
এসি এসি কোথা থেকে চালায়?
এসিটা চালিয়ে দাও, এসিটা চালিয়ে দাও। আমাদের রুমটা এবার দেখাই চলো। ওয়াশরুমটা দেখাইনি, দেখো ওয়াশরুমটা। এই হচ্ছে বাথরুম, ঠিক আছে, আছে মোটামুটি পয় পরিষ্কার। গিজার আছে, কোমর তো আছে এদিকে, বেসিং রয়েছে, মোটামুটি রয়েছে পয় পরিষ্কার। আর এই হচ্ছে আমাদের রুম, এই হচ্ছে আমাদের রুমের ওয়াশরুম, এখানেও গিজার রয়েছে, বেসিং রয়েছে, বালতি, মগ এই রয়েছে।
দাঁড়া আমি
দরজা বন্ধ করো,
হ্যাঁ
এসি চলছে না, দরজা বন্ধ করো।
এখানে একটা সোফা মতন আছে, এখানেও ওয়ার্ড্রপ আছে, ভিতরে কি আছে দেখি। লাইট জ্বলছে না? ওখানে একটা ব্ল্যাঙ্কেট আছে, আর এই একটা আয়না আছে আর কি।
আমি কি নিয়ে এসেছি দেখো,
আর এখানে একটা সেন্টার টেবিল রয়েছে। আর দুষ্টু এখানে এই যে রুম ফ্রেশ রুম ফ্রেশনার বাড়ি থেকে নিয়ে এসেছিস?
মানে ওর ফ্রেশনার নিয়ে এসেছি। হ্যাঁ
ও বাড়ি থেকে রুম ফ্রেশনার নিয়ে এসেছে, কারণ হোটেলের এরকম ঠিকঠাক কাজ করছে না, ওই জন্য রুম ফ্রেশনার নিয়ে এসেছে।
ওইখানে
মেনু কার্ড মেনু কার্ড দিয়ে রেখেছে।
আর এই হচ্ছে বেড,
আমিষ খাবে নিরামিষ নিরামিষ খেলে এখানেই আছে সামনে।
এই হচ্ছে, আর টিভি রয়েছে, আর এদিকে এসি অলরেডি চলছে,
নিরামিষ খেতে না ঘুরতেছে কি নিরামিষ খাবো না।
এইসব নন ভেজ ভেজিটেবল
আর এদিকে তো দিয়ে গেছে তোয়ালি, আর এখানে একটা সাবান টাইপের দিয়ে গেছে।
এই তো নন ভেজ দিয়েছে।
আর এই যে রয়েছে হোটেলের ঘরে মেনু কার্ড,
দীঘায়। হ্যাঁ,
তাহলে বোর্ডের লজ্জা
নন ভেজ রয়েছে,
ফিশ ফিশ রয়েছে,
এই তো আছে একশো টাকা শরীরটা ডাল ডাল খেতে
নন ভেজ রয়েছে, নন ভেজ বলছে পাওয়া যাচ্ছে এখানে,
থালি নেই তো। আমরা মনে আছে সেই ওখান থেকে থালি খেয়েছিলাম।
নন ভেজ এখানে পাওয়া যাচ্ছে। আর আমাদের বেলকনিটা দেখাই,
আটকে দাও।
হ্যাঁ,
ইয়া বেলকনিটা হচ্ছে এই যে আমাদের ঘর, দরজা আটকে দি, এসি চলছে। এই হচ্ছে বেলকনি, প্রচন্ড গরম বেলকনিতে। আর বেলকনি থেকে এই যে হচ্ছে আমাদের সমুদ্র, দারুণ লাগছে দেখতে, পুরো নীল লাগছে, হেভি।
ও সমুদ্রের যা ইয়ে লাগছে,
আর প্রচন্ড জল রয়েছে সমুদ্রে, জানো তো, মানে আজকে মানে মানে ইয়েটা প্রচন্ড বেশি মনে হচ্ছে, ঢেউটা প্রচন্ড বেশি।
উচ্ছ্বাস আসছে দেখো সমুদ্র। তবে এই রোদের মধ্যে সমুদ্র পাড়ে যাবো না,
দারুণ লাগছে সমুদ্রটা এখান থেকে দেখতে, বিকালে আরো দারুণ লাগবে আর কি, মারাত্মক লাগবে দেখতে।
বিকেলে মারাত্মক লাগে। বিকেলে এখানেই কন্টিনিউয়াস, আর অন্য কোথাও না।
আজকে বিকালে এখানে থাকবো, তাহলে এখন খেয়ে দে, মানে এখন ফ্রেশ স্নান টান করে ধর খেয়ে দিয়ে বেরোবো, মানে স্নান টান করে বেরোবো, স্নান টান করে বেরোবো, খাবো দাবো, খেয়ে দিয়ে একটু ঘুরে ফিরে হালকা পাতলা চলে আসবো ঘরে, এসে একটু ঘুমাবো টুমাবো, শোবো টোবো, তারপর বিকালে এক করে বেরোবো।
আজকে বিকালে এখানে এই খেয়ে দিয়ে এসে স্নান করবো। হুম হুম এখন চারটে নাগাদ বেরিয়েও, চারটে নাগাদ
হুম, কিন্তু চারটার সময় বেরোতে তো নশটা অবধি থাকতে পারবো।
কেন থাকতে হবে না? কি হবে বা যখন ইচ্ছে তখনই তুমি বাথরুমে ঢুকে এখানে বাথরুমটা তো করে নিতে পারবে। তো হোটেল তো ঘরের পাশে, মানে ঘরের পাশেই তো তুমি হাঁটবে, অন্য কোথাও তো যাবে না, এই তো পাশে।
ও আচ্ছা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি মানে আরো দেখাতে চাই অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা, তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, তার সাথে বেল আইকনটা ক্লিক করো, তাহলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। ঠিক আছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। চলো টাটা।